আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে 101 জন লোক নিয়োগ করা হবে এবং নারী পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় সুযোগ হচ্ছে অষ্টম পাস থাকলে এখানে আবেদন করতে পারছেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি একদম নতুন এবং ভেরিফাইড চাকরির খবর। এই ভিডিওতে শেয়ার করব একদম নতুন চাকরির খবর, যেটা হয়তো আপনার ক্যারিয়ারের জন্য সবচেয়ে বড় সুযোগ হতে পারে। আপনারা জানেন আমি প্রতিদিন আপনাদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য চাকরির সার্কুলার শেয়ার করে থাকি, যাতে আপনাদের একটা সুযোগও মিস না হয়। আজকের চাকরির বিজ্ঞপ্তি যদি মিস করেন তাহলে একটা দারুণ সুযোগ হারাতে পারেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই Real Job News All BD এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে যেন প্রতিদিনের চাকরির খবর সবার আগে আপনি পেয়ে যান। চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। দুর্নীতি দমন কমিশন 2025-এর সার্কুলার, তো আমি এটা আলোচনা করার চেষ্টা করছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে পদের নাম কনস্টেবল, জাতীয় বেতন 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। এখানে গ্রেড 17, পদের সংখ্যা 91টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে দ্বিতীয় বিভাগের মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট। এখানে যারা মাধ্যমিক পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 2 আছে অফিস সহায়ক, 20তম গ্রেডের চাকরিটা। এখানে লোক নেওয়া হবে 10 জন। এখানে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই চলবে। যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার প্রক্রিয়া হচ্ছে অনলাইন আবেদন করতে হবে, আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। এখানে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বা পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের এই ওয়েবসাইটে তারা প্রকাশ করা হবে। এই ওয়েবসাইট থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে আরেকটা শর্ত দেওয়া আছে, একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। যেমন এখানে দুইটি পদ আছে, 1 নম্বর কনস্টেবল, 2 নম্বর অফিস সহায়ক। যারা কনস্টেবল পদে আবেদন করবেন তারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন না, এবং যারা অফিস সহায়ক আবেদন করবেন তারা কনস্টেবল পদে আবেদন করবেন না। আশা করি এই কথাটি আপনারা বুঝতে পেরেছেন। সো এই আবেদনটি অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে বলা আছে ক্রমিক নং 1 ও 2 নং বর্ণিত পদের প্রার্থীদের পরীক্ষার ফি 50 টাকা। নিয়মাবলী অনুসরণ করে শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। আপনাদের যাদের একটা টেলিটক সিম আছে তারা আপনারা নিজেরা ঘরে বসে আবেদন করতে পারবেন। যাদের টেলিটক সিম নেই তারা কম্পিউটারের দোকানে গিয়ে আবেদনটি করে নিয়েন।
এখানে আবেদন করার সময় যাদের শিক্ষাগত যোগ্যতা, অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদনে উল্লেখ করতে হবে, অন্যথায় পরবর্তী উক্ত শিক্ষাগত যোগ্যতা কোনো ক্রমে গ্রহণযোগ্য হবে না। যারা আবেদন করবেন তখন আপনাদের শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলো আপনারা দিবেন এবং চাকরি হওয়ার পরে কোনো শিক্ষাগত যোগ্যতাই কিন্তু এখানে কাজে আসবে না। এখানে বলা আছে অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা এখানে নিম্নরূপ। এখানে আপনারা আবেদন করতে পারবেন 13ই আগস্ট সকাল 10টা থেকে 11ই সেপ্টেম্বর বিকেল 5টা পর্যন্ত। তো এর মধ্যেই আপনারা আবেদন করে নিয়েন। এখানে কত টাকা খরচ হবে সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। সো আমি একবার এখানে আলোচনা করছি, তাই আর এগুলো আমি আলোচনা করছি না, স্কিপ করে যাচ্ছি। আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। তো আমি পরীক্ষার বিষয়গুলো আলোচনা করি, আপনাদের অনেকটাই হেল্প হবে। এখানে পরীক্ষার বিষয়ে কিছু কথা বলেছেন। ক্রমিক ১ নং বর্ণিত কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষার বিষয়, মানবন্টন ও শারীরিক যোগ্যতা। এখানে লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয়ে। এখানে পূর্ণমান 70, পরীক্ষার সময় থাকবে 30 মিনিট। মৌখিক পরীক্ষা 30 নম্বর, মোট 100 নম্বরে পরীক্ষা হবে। তো আপনারা পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেন। 11 তারিখের আগে এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে নিয়েন। তারপর আপনারা অনেক ভালো করে পড়াশোনা করেন, আশা করি চাকরি হয়ে যাবে আপনাদের। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 168 সেন্টিমিটার, নারীদের ক্ষেত্রে 161 সেন্টিমিটার, তৃতীয় লিঙ্গ যারা আছেন তাদের জন্য 161 সেন্টিমিটার। দৃষ্টিশক্তি 6/6, চশমা গ্রহণযোগ্য নয়। ক্রমিক নং দ্বিতীয় বর্ণিত অফিস সহায়ক পদের প্রার্থীদের পরীক্ষার বিষয় ও মানবন্টন। এখানেও সেম, কনস্টেবলে যেরকম হবে অফিস সহায়ক সেরকমই হবে। এখানেও বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত বিষয় থাকবে এবং মৌখিক পরীক্ষা থাকবে। এখানে পূর্ণমান থাকবে 70 এবং মৌখিক পরীক্ষার জন্য থাকবে 30 এবং পরীক্ষার সময় পাবেন আপনারা 30 মিনিট। এখানে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। তো আপনারা যারা এখনো এখানে আবেদন করেননি, এখানে তাড়াতাড়ি আবেদন করে ফেলেন এবং আবেদন করে পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের কাছে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের যদি কোনো চাকরি বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখুন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা কোন সেক্টরে চাকরির খবর চান কমেন্টে জানান, আমি আপনাদেরকে সেই সেক্টরের চাকরির ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন এই Real job news all বিডিতে প্রতিদিনই চাকরির খবর দেওয়া হচ্ছে। আপনারা এই চ্যানেলে প্রতিদিন আপডেট চাকরির নিউজ দেখতে পারবেন। সো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।